Shiksha Pariksha চ্যানেলে সবাইকে স্বাগত। যেসব ছাত্রছাত্রী ভোকেশনাল পাশ করে গেছো বা এবছর ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করবে বা পরীক্ষা দেবে, তাদের জন্য খুব সুখবর। ভোকেশনালের মাধ্যমেই, অর্থাৎ ভোকেশনাল থেকে গ্র্যাজুয়েশন, ভোকেশনালের গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়া যাবে। যারা ভোকেশনালের যে স্ট্রিমে ভর্তি হয়েছিল সেই স্ট্রিমের উপরই গ্র্যাজুয়েশনে ভর্তি হওয়া যাবে। যারা ভর্তি হতে চাইছো তারা এই যে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে বিশদ জানতে পারবে। তোমাদেরকে বারবার বলছি, ভোকেশনালের যে ট্রেড পড়েছো সেই ট্রেডের উপরই তোমরা গ্র্যাজুয়েশন করতে পারবে এবং পরবর্তীকালে তোমরা এমএসসি করতে পারবে এবং তারপরে তোমরা পিএইচডি পর্যন্ত করতে পারবে। এবং এই সার্টিফিকেট যেটা ভোকেশনালের গ্র্যাজুয়েশন, এটা জেনারেল স্ট্রিমের সমতুল্য। জেনারেল স্ট্রিমে যারা বিএ পাস করবে বা বিএসসি পাস করবে তাদের যে ভ্যালু, এই ভোকেশনালের গ্র্যাজুয়েশন সেম ভ্যালু। ওরা যে যে বিষয়ে চাকরি বাকরিতে অ্যাপ্লাই করতে পারবে, তোমরাও সেই সেই বিষয়ে অ্যাপ্লাই করতে পারবে। উপরন্তু তোমাদেরও আরও ফ্যাসিলিটি বেশি, কারণ এখন গোটা ইন্ডিয়াতে গোটা ইন্ডিয়াতে ভোকেশনালের উপর জোর দেওয়া হচ্ছে। যারা ভোকেশনালের যে কোর্স করে বাড়িতে বসে আছো ভাবছো, তারা আমার সঙ্গে যোগাযোগ করো। তোমরা অবশ্যই তোমরা চাকরির পরীক্ষার ইন্টারভিউ দিতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতে পারছো, ট্রেনিং শেষে চাকরির ইন্টারভিউ দেওয়া যাবে স্কিল ইন্ডিয়ার মাধ্যমে। ঠিক আছে, আমি আবারও বলছি, ছাত্রছাত্রী যারা ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে বাড়িতে বসে আছো ভাবছো, তাদের কিন্তু একটা বিশাল চাকরির সুযোগ আছে। তোমরা স্কিল ইন্ডিয়ার ভর্তি হয়ে যাও, ভর্তি হয়ে তোমরা বিভিন্ন চাকরির পরীক্ষার ইন্টারভিউ দিতে পারবে। বিভিন্ন রকম চাকরির পরীক্ষায় একটা রেজিস্ট্রেশন করে নাও। যারা রেজিস্ট্রেশন করতে পারছো না তারা আমার সঙ্গে যোগাযোগ করো। তাহলে এখানে দুটা বিষয়ের উপর আলোচনা করলাম। একটা হচ্ছে ভোকেশনালের গ্র্যাজুয়েশন করা যাচ্ছে, এই বছর থেকে শুরু হলো, প্লাস ভোকেশনালের যে কোর্স করেছো তার উপর একটা ইন্টারভিউ নিবে স্কিল ইন্ডিয়া, চাকরির ইন্টারভিউ। যারা চাকরি করতে চাইছো, কেউ হয়তো নার্সিং পাশ করে বাড়িতে বসে আছো, তারাও যোগাযোগ করো। যারা প্যারামেডিক্যাল করে বাড়িতে বসে আছো, কেউ আইটিআইয়ের ফিটার, ইলেকট্রিশিয়ান এইসব কোর্স করে বাড়িতে বসে আছো, কেউ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো হয়তো সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল বা বিটেক, বা অনেকে বিএসসি নার্সিং করে বাড়িতে বসে আছো, ফার্মাসিস্ট করে বাড়িতে বসে আছো, বিএ পাস করে, এমএ পাস করে বাড়িতে বসে আছো, তারা সবাই যোগাযোগ করো। তোমরা যদি চাকরির ইন্টারভিউ দিতে চাও দিতে চাও স্কিল ইন্ডিয়ার মাধ্যমে, প্রচুর বেতনের চাকরি আছে, প্রচুর অফার আছে। যারা চাকরি করতে চাও তারা যোগাযোগ করো।
কোথায় যোগাযোগ করবে? রায়গঞ্জ বিবিডি মোড়, শনি মন্দিরের পাশের গলিতে। অনেকে বলে চাকরি নেই, চাকরি প্রচুর আছে, যোগ্যতা থাকতে হবে। যোগ্যতা থাকলেই চাকরি পাওয়া সম্ভব। যারা ইন্টারভিউ দিতে চাও তারা নিচের নাম্বারে ফোন করো। সবাইকে ধন্যবাদ।